আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের জমজম নুরানি তালিমুল কোরআন সেন্টার এখন দেখাচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক পরিবেশের চমৎকার অনন্য সমন্বয়, গাছগুলো দুলছে বাতাসে, বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, অনেক চমৎকার পরিবেশ। এর ভেতরে আমাদের মুআল্লিমানে হযরত সাহেবান তারা লেখালেখিতে অনেকটাই ভেতরে ব্যস্ত আছেন। আমি তাদেরকে এক ঝলক দেখাতে সহযোগিতা করতেছি। বাইরে হালকা শীতল বাতাস, বাতাসের দুলুনিতে গাছপালা লড়াচড়া করছে, কিন্তু আমাদের মুআল্লিমরা আলহামদুলিল্লাহ টিপটপ, তারা চুপচাপ নিবিড়ভাবে তারা প্রশিক্ষণের যে রোলসগুলো আছে প্রতিটা রোলস তারা মেনে চলার জন্য তারা নিবিড়ভাবে যত্ন করে তাদের লেখার ভিতরে মনোনিবেশ করে আছে। আমি তাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়াও আমাদের এখানে আলহামদুলিল্লাহ অত্যন্ত পরিবেশ। আজকে সকালের নাস্তা হবে ভুনা খিচুড়ি ডিম দিয়ে, হ্যাঁ, এবং এদেরকে আমরা অনেকটাই সাহস জুগিয়ে যাচ্ছি এবং মুআল্লিমরা আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেকটাই সহযোগিতা করে যাচ্ছে। তাদের মেধা, ঘাম, শ্রম সব কিছু দিয়ে আমাদেরকেও সহযোগিতা করতেছে, ভালো লাগতেছে। আমাদের বহিরাঙ্গন পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর বাতাসের দুলুনিতে একদম প্রাকৃতিক মানে ন্যাচারাল যে মৌলিক বিষয়টা সব এখানে ফুটে উঠছে। অত্যন্ত চমৎকার পরিবেশ। জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ বহিরাঙ্গন।